সেরা ওপেনার তামিম, দ্বাদশ ক্রিকেটার কোহলি। champions trophy তে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন বাংলাদেশি ওপেনার tamim iqbal. এবার champions trophy র একাদশে ওপেনার হিসেবে জায়গা পেয়েছেন এ বাংলাদেশি ব্যাটসম্যান। আর তার সঙ্গে ওপেন করবেন ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ান। তবে ভারতের এ সময়ের সবচেয়ে খ্যাতিমান ক্রিকেটার virat kuhli র একাদশে জায়গা হয়নি, তিনি দ্বাদশ প্লেয়ার হিসাবে খেলবেন। আর এমন একাদশ সাজিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়ার নিজস্ব ওয়েবসাইট, যেখানে ওপেনার হিসেবে রয়েছে tamim. এই টুর্নামেন্টে এখন পর্যন্ত দুশো তেইশ রান করে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। ব্যাটে টাইগারদের হয়ে অসংখ্য রেকর্ডের মালিক tamim সম্পর্কে বলা হয়, নিউজিল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক জয়ে tamim ভূমিকা রাখতে পারেনি, তবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে সে ছিল ভয়ঙ্কর। আর সেমিতে ভারতের বিপক্ষেও এমন একটি ইনিংস দরকার। সে ইংলিশদের বিপক্ষে একশো আটাশ রান করেছে, যেখানে অজিদের বিপক্ষে তার ব্যাট থেকে এসেছে পঁচানব্বই রান। একাদশের অন্যরা হলেন Kane Williamson, Joe Root, Eoin Morgan, Ben Stokes, Niroshan Dickwella, Adil Rashid, Hasan Ali, Josh Hazlewood, Morne Morkel. দ্বাদশ ক্রিকেটার হিসেবে আছেন ভারতীয় অধিনায়ক virat kuhli. আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।